বিল্ডিং সব পানি বেড়ে গেছে।
শেষ অনকি ঘর দুয়ার না আছে।
শেষ।
আল্লাহ আল্লাহ, ওই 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 ওয়াল বেরে এলো, বিল্ডিং বেরে দেবো, বিল্ডিং বেরে দেবো। ভাই একটু লক্ষ্য রাখেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি, আপনারা জানেন যে এই যে বর্ষার দিনে নদী পানি অতিরিক্ত বেড়ে যায়, তো আমরা যাব ওই দিকে নাকি অনেক পানি হয়ে গেছে, তো ঘর বাড়ি নাকি ডুবে গেছে। চলেন দেখা যাক। এই নদী অঞ্চলে প্রচুর পরিমাণ পানি হয়, নদীর পাশে বাড়ি আমাদের। তো দেখাই আপনাদের, এইখানে গাং বানতাছে।
তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না।
আমরা চলে আসলাম নদীর কাছে। তো নদীর ভয়াবহ অবস্থা তো আপনার হইতাছে এই জায়গা দিয়ে, আপনারা দেখেন।
ভাই একটু ঘুরে ঘুরে নেন ক্যামেরাটা, এই যে ইন্ডিয়া লাগা।
বিল্ডিং সব পানি বেড়ে গেছে।
শেষ অনকি ঘর দুয়ার না আছে।
শেষ।
আল্লাহ আল্লাহ, ওই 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 ওয়াল বেরে এলো, বিল্ডিং বেরে দেবো, বিল্ডিং বেরে দেবো। ভাই একটু লক্ষ্য রাখেন।
ভাই এদিকে একটু লক্ষ্য রাখেন ভাই। ভাই
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ।
ওই যে ওই যে দেখেন।